সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আমি আজকে দেখাবো আমার পাইকারি জুতার দোকান এস এম সুজ। আমি আছি ভৈরব হাজি বসি প্লাজা মার্কেটের দুই নম্বর গুলি উনত্রিশ নম্বর দোকান এস এম সুজে। আমার দোকানে সবচাইতে কম দামে মাল বিক্রি করে থাকি ভ্যানে, ফুটপাতে, এবং যারা কম দামি জুতা নিয়ে ব্যবসা করেন আমার কাছ থেকে জুতা নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আমি আজকে আপনাদের দেখাবো আমি কোন কোয়ালিটির জুতাগুলি বেশি বিক্রি করি, বর্তমানে কোন কোয়ালিটির জুতাগুলি আমি আমার সবচেয়ে বেশি রানিং, ওই সমস্ত জুতা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। এই বাচ্চা মালগুলি বর্তমানে চলতেছে, খুব ভালো রানিং মাল, এগুলি নিতে পারেন একেবারেই কম প্রাইসের মধ্যে। আমার কাছ থেকে যারা মাল নেন তারা জানেন অবশ্যই আমি একেবারেই সীমিত রেট রাখার চেষ্টা করি। যে আমার দোকানের অবস্থান হাজি বশির প্লাজা মার্কেটের উনত্রিশ নম্বর দোকান, দুই নম্বর গুলি দিয়ে প্রবেশ করবেন, উনত্রিশ নম্বর দোকানে আসবেন এস এম সুজ। বন্ধুরা দেখুন, বর্তমানে এই মালগুলি চলতেছে। এটি হলো শীত শীতেরও মাল, গরমেরও মাল, দুটোটা মালই আপনি বেচতে পারবেন। দুটো সবসময়ই এই মালগুলি চলে। বাষট্টি টাকার মধ্যে কিন্তু মালগুলি খুব সুন্দর মালগুলো বাষট্টি টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে এই বাচ্চা মালটা আছে মাত্র চুয়ান্ন টাকা। দেখুন কত সুন্দর মাল, চুয়ান্ন টাকা জোড়া। এটি হলো আপনার পাঁচ দশ মাল, চুয়ান্ন টাকা দিয়ে পাবেন। এক চারের মাল আছে, এগুলি নিতে পারবেন আপনার মাত্র বাষট্টি টাকা। এটি আছে আটান্ন টাকা। এরকম আরও কম প্রাইসের মধ্যে আরও অনেক মাল আছে। এই সব মাল দাম কমই হবে। বর্তমানে বর্তমানে এই মালগুলি চলতেছে, এই মালগুলি নিতে পারেন। এগুলির দাম বর্তমানে কম আছে অনেক, আপনাকে পঞ্চাশ টাকা করে রাখা যাবে। আজকের বাজারে পঞ্চাশ টাকা দাম আছে। এগুলি কিন্তু নিঃসন্দেহে দাম বাড়বে, সামনে যে সময় আসতেছে এগুলির দাম বেড়ে যাবে। তো আপনারা যারা পাইকারিতে ব্যবসা করেন এই মালগুলি এখনই সংগ্রহ করতে পারেন। শীতের কিছু আইটেম যদি এখন আপনারা সংগ্রহ করে রাখেন তাহলে এখন অবশ্যই কিছু কম পাবেন। সেলফি মাল নিয়ে যারা ব্যবসা করেন আমাদের কাছ থেকে অনেক সেলফি মাল আছে, অনেক কোয়ালিটির সেলফি আছে, আপনারা নিতে পারবেন। আজকে এই মালটা নতুন আসছে, এই যে সেলফিটা দেখুন, সেলফি মালগুলি চলতেছে মাত্র পঞ্চাশ টাকা। এগুলি আছে ছয়শো পঁচাত্তর টাকা। যে মালটা খুব সুন্দর, এই যে খুব সুন্দর দেখুন, জেন্টসের মাল একশো টাকা মাত্র। একশো টাকায় কিন্তু এই মালটা আপনি পাবেন। যেই কোনো বাজারে আপনি এই মালগুলি দুইশো টাকা বিক্রি করতে পারবেন। একশো টাকা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এই যে হাফসু মাল আছে, হাফসু মাল যারা ফুটপাতে ব্যবসা করেন এই মালগুলি ভালো বিক্রি করতে পারবেন মাত্র পঁচাত্তর টাকা। দেখুন পঁচাত্তর টাকা কিন্তু খুব সুন্দর মাল, এগুলি কিন্তু সামনে দাম বাড়বে।
আরও আছে মাল আপনার সেলফি অনেক কোয়ালিটি আছে। এই যে সেলফি মালে অনেক ডিজাইন আছে। সেলফি নিয়ে যারা ব্যবসা করেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেলফির আরও ডিজাইন আপনাদেরকে দেখাবো এবং দিতে পারবো। আর এই যে হাফশু এই মালগুলি আছে, এটি নিতে পারবেন। মালগুলি পঁচাত্তর টাকা জোড়ায় নিতে পারবেন। দেখুন কত সুন্দর। আর এটার মধ্যে অনেক কালার কালার আছে, আপাতত কালো চকলেট আছে, মাস্টার হয়, আর অনেক বিভিন্ন কালার হয়। এই মালগুলি নিতে পারেন। এই যে নতুন মাল নতুন আসছে, এটা আপনার ছয় নয় মাল। এই মালটার রেট পড়বে বর্তমানে একশো পঁচিশ টাকা আছে, একশো পঁচিশ। দুইটা ডিজাইন আছে, মালগুলি খুব ভালো হবে, একশো পঁচিশ টাকা নিতে পারবেন। আর হাফশু এই যে এগুলি আছে আবার কম, এগুলি পড়বে আপনার মাত্র ছেষট্টি টাকা। ফর্মের কিছু ব্যবধান আছে, মালের কোয়ালিটির ব্যবধান আছে, এই জন্য দাম একটু কম। বেল্টের মাল আছে যেগুলি একশো পঁচিশ টাকায় নিতে পারবেন, মাত্র একশো পঁচিশ টাকায় মালগুলি পাবেন। এটা কালার হবে, এই যে ব্লু কালার আছে, চকলেট কালার আছে, কালো কালার আছে, এগুলি আছে একশো পঞ্চাশ টাকা। এই মালটা একশো পঞ্চাশ টাকা। আর এই যে এই মালটা আছে, এই মালটি নিতে পারবেন মাত্র একশো পঁচিশ টাকা। এই যে এই মালগুলিও ভালো চলে, কোম্পানির মাল। কোম্পানি বলতে এগুলি বাংলা মাল, কিন্তু কোম্পানির ডিজাইন, এগুলি ভালো চলে। এগুলি মাত্র একশো টাকা জোড়া, একশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাইকারিতে আপনারা যদি মাল কিনেন আমাদের দোকান আপনাদের জন্য বেস্ট হবে, কারণ কম রেটের মধ্যে আমরা সকল সব মাল আমরা কম প্রাইসের মধ্যে দিয়ে থাকি। আমি আপনাদের আরও দেখাই, এই যে এই মালটা নিতে পারবেন মাত্র একশো পঁচিশ টাকা। দেখুন বেল্টের মাল একশো পঁচিশ, সেলাই করা আছে, গ্যারান্টি হবে। আর অনেক হাফশু আছে, এই যে মালগুলো একশো পঁচিশ টাকা, এই মালটা নিতে পারেন একশো চার টাকা ধরা যাবে, একশো চার, দুইটা কালার হবে। এগুলি আছে একশো পঞ্চাশ, এটি একশো পঞ্চাশ টাকা, আর একটু কম ধরা যাবে এটা কালার। এই যে এগুলো আছে পঁচাত্তর টাকা। কম প্রাইসের মধ্যে আরও অনেক মাল আছে। এই যে লোফার আছে, লোফার নিতে পারবেন দুই হাজার টাকা ডজন। এই যে এই মালগুলি আছে, এগুলি নিতে পারবেন আপনারা মাত্র একশো টাকার মধ্যে, একশো টাকা আপনারা নিয়ে যাবেন, একশো টাকার মধ্যে মালগুলি পাবেন। এই মালটি নিতে পারবেন একশো চার টাকা পড়বে, এই যে আছে একশো চার টাকা। আর অনেক কোয়ালিটি আছে জেন্টসের। তো আমি আপনাদেরকে লেডিস কিছু মাল দেখাই। হ্যাঁ, বাচ্চা মাল আছে এটি মাত্র আটান্ন টাকা। দেখুন যারা ফুটে ফুটপাতে ব্যবসা করেন, ভ্যানে টুকরিতে ব্যবসা করেন, এই মালগুলি আমাদের কাছে নিতে পারেন। এটা পড়বে মাত্র ছেষট্টি টাকা এক চারে মাল। আরও আছে হাফশো আছে আটান্ন টাকা, এগুলি আছে আপনার আটান্ন টাকা। এই যে মালগুলি আছে আটান্ন টাকা, এটি আছে আটান্ন টাকা, বাষট্টি টাকা। এগুলি নিতে পারেন আটান্ন টাকা রাখা যাবে, এগুলি আটান্ন টাকা রাখা যাবে। এই যে এগুলি আটান্ন টাকা, এগুলি সব আটান্ন টাকা, এগুলি আটান্ন টাকা জোড়া। এগুলি আছে আপনার চুয়ান্ন টাকা জোড়া। এই মালগুলি নিতে পারবেন আটান্ন টাকা জোড়া, আটান্ন, চুয়ান্ন, বাষট্টি এরকমের মধ্যে সব মাল। যেগুলি আছে বাষট্টি টাকা জোড়া, একানব্বই টাকা। এটা এটা পড়বো এক হাজার পঞ্চাশ টাকা, সাতাশি টাকা মনে পড়ে। আর এটা হলো আপনার একটু বেশি, আর এটা আমার শিলের মাল আছে এস এম সুজ, ছেষট্টি টাকা পড়বে। এই মালগুলি খুব ভালো চলতেছে, এটি নিতে পারেন। এটি পড়বে আপনার সত্তর টাকা জোড়া, মাত্র সত্তর টাকা। এটা হচ্ছে পঁচাত্তর টাকা এই মালটা। আর এটা হচ্ছে ছয় নয় মাল, আর এটা পড়বে আপনার একশো বারো টাকা। একশো টাকার মধ্যে বুস্টন মাল সুন্দর, এগুলি নিতে পারেন। এই যে মালগুলি আছে একশো টাকা, একশো টাকা, একশো টাকা। হাফশো মাল আছে, এই যে এটা একশো পঁচিশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। এটা আছে বারোশো পঞ্চাশ টাকা, এটা আছে বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা। এগুলি আছে উনিশশো টাকা, উনিশশো টাকা রেট। বুস্টনি মাল নিতে পারেন, এগুলি রাখা যাবো আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা ডর্জন। চেইনের মাল আছে এক হাজার টাকা, এগুলি আছে বারোশো টাকা। এই চেইন মাল আছে এক হাজার, এক হাজার টাকা। এটা আছে ছেষট্টি টাকা, এটা আছে বাষট্টি টাকা। আর এই ফ্ল্যাট মালগুলি আছে খুব সুন্দর, ফ্ল্যাট মাল পড়বে আপনার ছেষট্টি টাকা জোড়া। এগুলি আমার শিলেরও মাল, আপনার মাল আটা ভালো হবে, ছেষট্টি টাকার মধ্যে নিতে পারবেন। এগুলি চেইনের মাল আছে আবার কিছু, ওই যে রিফিনের মালটা আটান্ন টাকা, এ বাষট্টি টাকা। আর এই যে বিনয় মাল আছে, বিনয় মাল নিতে পারবেন ছেষট্টি টাকা। এগুলি আছে বাষট্টি টাকা। এই মালগুলি আছে সব বাষট্টি, আটান্ন, ষাট, ষাট, বাষট্টি, আটান্ন এরকমের মধ্যে সব মাল। এইগুলি আছে বাষট্টি, আটান্ন, বাষট্টি, ষাট, ষাট বাষট্টির মধ্যে বেল মাল আছে বাষট্টি টাকা, ওগুলি নিতে পারেন। এই যে আমাদের হাফশো আছে, হাফশো মাল নিতে পারবেন আটান্ন টাকা। ওভারসাইজ আছে সে বাষট্টি টাকা, ওভারসাইজ আছে সত্তর টাকা, সত্তর টাকা জোড়া। এই বার্মিস মাল আছে, বার্মিস মাল দেখুন নতুন মাল, এই এগুলি এগুলি রাখা যাবে সত্তর টাকা জোড়া, সত্তর টাকা আপনি মাল নিতে পারবেন, সুন্দর মাল। আর এটা আপনার কালার হবে তিনটা। আর এই যে এই বার্মিস মালগুলি ভালো চলে, এটা নিতে পারবেন, এটা তিনটা কালার হবে, এটা সত্তর টাকা জোড়া। আর অনেক লেডিসের মধ্যে আর অনেক মাল আছে, এই যে এগুলা, এগুলি সব কম দামি মাল। এগুলি আপনার পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এর মধ্যে এগুলি, এই মালগুলি নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে এই মালটা আছে আপনার, এটা রাখা যাবে পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা জোড়া, ছয়শো ষাট টাকা ডর্জন। এগুলি আছে আপনার তিনশো টাকা বান্ডিল, পঁচিশ টাকা জোড়া। ফুল মালগুলি আছে, এই যে বাচ্চা মাল পঁচিশ টাকা জোড়া, মাত্র পঁচিশ টাকা দিয়ে আপনি নিতে পারবেন এটি। আর পঞ্চ এগুলি আছে পঞ্চ, এই পঞ্চ মালের কালেকশন দেখুন। আর উপরে আপনার পাঁচ আট মাল আছে, এই যে শীতের আইটেম কিছু আছে, নিতে পারবেন। এই সবগুলি মাল আপনার, এই যে বাচ্চা মালগুলি, এগুলি এগুলি পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। আর এই যে এই মালগুলি আছে হাফশু, মাত্র এক হাজার টাকা, তিরাশি টাকা জোড়া হিলের মাল। এই যে মালগুলো আছে একশো টাকা, একশো টাকার মধ্যে খুব সুন্দর মাল। বেল মাল আছে নিতে পারবেন একানব্বই টাকা পড়বো এটা। এই যে ওভার সাইজ মাল আছে, এই মালটা, এই মালটা নিতে পারবেন, এটা পড়বো আপনার সত্তর টাকা, ছেষট্টি টাকা, ছেষট্টি টাকা নিতে পারবেন। তো বন্ধুরা, যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করুন, লাইক কমেন্টস করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। আমরা চেষ্টা করব আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর তথ্য দিতে এবং আরও সুন্দর ভিডিও আপনাদের জন্য বানানোর জন্য চেষ্টা করব। তো আমরা আপনারা যদি আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওটা নিয়মিত দেখতে থাকুন, অনেক তথ্য আমরা আপনারা পাবেন। আর ভৈরব থেকে যদি মাল কিনেন অবশ্যই কম রেটেই মালগুলি পাবেন। তাই বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।